সবাই যখন না বলছিল, আমি তখন শুধু নিজেকে একটা কথাই বলতাম, তুই পারবি। আর সেই কথাটাই একদিন সত্যি হয়ে গেল। এই গল্পটা এক ছেলের, নাম তার ইমন। ছোট এক গ্রামে জন্ম, খুব সাধারণ পরিবার। বাবা ছিলেন দিনমজুর, মা গৃহিণী। ইমনের সবচেয়ে বড় অপরাধ ছিল, সে স্বপ্ন দেখতে ভালোবাসত। আর এই স্বপ্নটাই তাকে অন্য করে তুলেছিল সবার চোখে। স্কুলে বন্ধুরা বলত, তুই চাকরি পাবি? আয়নাতে নিজের চেহারা দেখেছিস? শিক্ষকেরাও বলত, তুই অত বেশি ভাবিস কেন? পড়াশোনায় তো ভালো না। কিন্তু ইমন ভাঙেনি। সে জানত তার কোনো ব্যাকআপ নেই, কোনো বড় ভাই নেই, পেছনে দাঁড়ানোর মতো পরিবারও নেই। ছিল শুধু একটা জেদ, নিজেকে প্রমাণ করার জেদ। স্কুল শেষ করে ইমন নিজেই কাজ জোগাড় করে, দিনে টিউশনি করত, রাতে দোকানে কাজ। ঘুম 4 ঘণ্টা, আর বাকিটা ছিল স্বপ্ন পূরণের লড়াই। একদিন এক বন্ধুর মা সবার সামনে বলেছিল, এই ছেলেটা তো কিছুই করতে পারবে না, ওর ওপর এত টাকা খরচ করা বৃথা। ইমন কষ্ট পেয়েছিল, কিন্তু উত্তর দেয়নি। শুধু নিজের মনে বলেছিল, সবাই যখন না বলছে, তখন আমি নিজের ওপর হ্যাঁ বলব। সময়ের সাথে ইমন পাল্টায়। নিজের খরচে ছোট্ট একটা কোর্স করে কম্পিউটার শেখে। ঘরে বসেই অনলাইনে কাজ শুরু করে। প্রথম মাসে ইনকাম হয় মাত্র 200 টাকা, কিন্তু সেখান থেকেই শুরু। আজ 5 বছর পর সেই ইমন একটা ডিজিটাল মার্কেটিং কোম্পানির মালিক। যে বন্ধু একদিন বলেছিল, তুই পারবি না, আজ তার ছোট ভাই ইমনের কাছেই ইন্টার্নশিপ করে। একটা কথা সবার সামনে বারবার বলে, বিশ্বাস যদি করতেই হয়, তবে নিজের ওপর করো। যারা তোমায় না বলছে, তারা তোমার পথ নয়, তোমার পাথর। তাদের ডিঙিয়ে তুমি ঠিকই গন্তব্যে পৌঁছাবে। শুধু মনে রেখো, সবাই যখন না বলে, তখন নিজের ওপর হ্যাঁ বলো। SomoiEr Gatha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এইরকম শিক্ষামূলক গল্পের জন্য।